প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজ আমি প্রথমেই বলি আমার চ্যানেলে তোমাদেরকে আবার স্বাগত। আশা করি তোমরা সব ভিডিওগুলো আমার দেখছো। আজকে নবম শ্রেণীর সেকেন্ড সামেটিভের পাটিগণিতের নবম শ্রেণীর যে তোমাদের সেকেন্ড সামেটিভ হবে তার লাভ ক্ষতি চ্যাপ্টারটা আজকে বোঝাবো। লাভ ক্ষতি মানেই সেখানে দুটো জিনিস জড়িত থাকে, একটা ক্রয় মূল্য আর একটা বিক্রয় মূল্য। একটাকে বলা হয় কেনা দাম আর একটা হচ্ছে বিক্রি দাম। লাভ ক্ষতি, লাভ কখন হবে? আমি যে দামে কিনেছি যদি বেশি দামে বিক্রি করতে পারি, তবে লাভ তখনই হবে যখন বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ যাবে, মানে বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে বেশি হবে। আর ক্ষতি কখন হবে? যখন কেনা দামটা, যে দামে আমরা কিনেছি সেই দামটা যে দামে আমরা বিক্রি করব তার থেকে কম, মানে বিক্রয় মূল্যটা কম হবে, ক্রয় মূল্যটা বেশি হবে, তখন হবে ক্ষতি। আর বিক্রয় মূল্যটা বেশি হলে ক্রয় মূল্য কম হলে সেটা হবে লাভ। তোমাদের এই পাটিগণিতের লাভ ক্ষতি চ্যাপ্টারটা কিন্তু সবার কাছে অত সোজা বলে মনে হবে না, ওই জন্য আমার ভিডিওটা ভালো করে দেখবে। এবার প্রশ্ন হচ্ছে এর সঙ্গে কিছু জিনিস জড়িত আছে, যেমন পার্সেন্টেজ অফ লাভ। নর্মালি ধরো 5% লাভ, তো নর্মালি আমরা এই পাঁচের নিচে যে 100টা লিখি এটা হচ্ছে আমরা ক্রয় মূল্য বলে ধরি। কিছু যদি এক্সট্রা কিছু বলে দেয়া না থাকলে মানে 100 টাকায় 5 টাকা, 100 টাকায় 5 টাকা লাভ, পার্সেন্ট তুললে নিচে 100 লিখতে হয়, এটা আমরা জানি। তো পাঁচের 100, তো এটা পরিষ্কার। যদি কখনো আমরা লাভ বা ক্ষতি মানে শতকরা যদি বার করতে চাই তাহলে কিন্তু ওপরে লাভ বা ক্ষতি লিখব, আর নিচে থাকবে ক্রয় মূল্য, যদি না তোমাদের অঙ্কে স্পেশাল কোনো ইনফরমেশন দেওয়া থাকে। তো যখনই শতকরা লাভ বা ক্ষতি বার করতে বলবে, লাভ বা ক্ষতির ওপরে লিখবে, নিচে ক্রয় মূল্য মানে কেনা দামটা দিয়ে তারপরে তাকে 100 দিয়ে গুণ করলে আমরা লাভের হার বা ক্ষতির হার আমরা পেয়ে যাব। আর একটা জিনিস জানি, লাভ হলে আমার বিক্রয় মূল্য বাড়বে আর ক্ষতি হলে আমার বিক্রয় মূল্য কমবে। আমার কাছে নবম শ্রেণীর একটা বই আছে, তোমাদের কোষে দেখি 10.1 এর অনেক অঙ্ক আছে, তার মধ্যে প্রথম অঙ্কটা আগে আগে দেখাবো। 3, পেজ নাম্বার হচ্ছে 146। অঙ্কটা পড়ছি, আগে শুনে নাও। সুবীর কাকা 176 টাকা মূল্যে একটা ঘড়ি বিক্রি করেছেন। তাহলে ঘড়িটার বিক্রয় মূল্য দেওয়া আছে কত না 176 টাকা। তারপরে লেখা আছে 12% বিক্রি করে ক্ষতি হয়, ক্ষতি আছে 12%। তাহলে ঘড়িটা কত টাকা কিনেছে মানে ক্রয় মূল্য বার করতে বলেছে। এটা অনেকগুলো প্রসেস আছে। এক, ত্রৈরাশিক পদ্ধতিতে করতে পারো, এক ঐকিক নিয়মে করতে পারো, এক ফর্মুলা লাগিয়ে করতে পারো। প্রথমে আমি ঐকিক নিয়মে দেখাবো। ক্ষতি 12% মানে কি? তার মানে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 100 মাইনাস 12, কেন ক্ষতি হয়েছে, তার মানে হচ্ছে 88 টাকা। এটা হচ্ছে মানেটা তাই, ক্ষতি মানে হচ্ছে যদি তুমি 100 টাকায় কিনে থাকো তাহলে তোমার বিক্রয় মূল্য হচ্ছে 88 টাকা। যেহেতু এখানে বিক্রয় মূল্য বলে দিয়েছে তাই এটাকে আমরা উল্টে লিখব, 100 মাইনাস 12 সমান সমান 88 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা। কেন এদিকে ক্রয় মূল্য লিখলাম? কেন আমাকে ক্রয় মূল্য বার করতে হবে। যেটা বার করতে হবে সেটাকে আমাদেরকে এদিকে রাখতে হবে, আর যেটা দেওয়া আছে এদিকে রাখতে হবে, এটা যেন মাথায় থাকে। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 বাই 88 হবে। 176 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে 100 বাই 88 ইন্টু 176, 2 দিয়ে কেটে যাবে 200 টাকা। তার মানে ঘড়িটা তিনি 200 টাকা দিয়ে কিনেছিলেন, ক্রয় মূল্য আমাদের 200 টাকা বেরিয়ে গেছে। এটাকে আবার তোমরা ফর্মুলা সাহায্য করাতে পারো। কিরম ফর্মুলা? এটা যাই, এটা স্কুলে হয়তো না চলতেও পারে, তবে দেখিয়ে দিচ্ছি, শর্ট কোশ্চেনে কাজে লাগবে। বিক্রয় মূল্য দেওয়া থাকলে ক্রয় মূল্যের ফর্মুলা হচ্ছে বিক্রয় মূল্য ডিভাইডেড বাই 100 মাইনাস লাভ বা ক্ষতি যেটা হবে, ক্ষতি হলে বিয়োগ হবে, লাভ হলে যোগ হবে, ইন্টু 100। আমাদের এখানে বিক্রয় মূল্য 176 টাকা, এখানে আমার ক্ষতি হয়েছে তাই বিয়োগ হবে, ইন্টু 100। তাহলে 176 বাই 88 ইন্টু 100 2 সমান সমান 200 টাকা। এইভাবেও করা যেতে পারে, আবার একরকম ভাবে করা যেতে পারে। আমি তিন রকম দেখিয়ে দিলাম আগে। ত্রৈরাশিক পদ্ধতিতে ক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 টাকা করে হলে যেহেতু ক্ষতি হয়েছে 100 মাইনাস 12, তাহলে 88 টাকা হবে। তাহলে বিক্রয় মূল্য 176 টাকা হলে ক্রয় মূল্য কত? এখানে লিখতে হবে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের সরল সম্পর্ক। সরল সম্পর্ক হলে কি হয়? অতএব নির্ণেয় ক্রয় মূল্য 176 ইন্টু, সরল সম্পর্ক হলে উল্টে লিখতে হয়, সরি 100 ইন্টু উল্টে লিখতে হবে 176/88, আর ব্যস্ত হলে সোজাসুজি বসত, সমান সমান 200 টাকা। তো এইভাবে একটা অঙ্ককে তিনটে পদ্ধতিতে করা যায়, এটা করতে পারো, আর প্রথমে ঐকিক নিয়মটা করতে পারো, কিন্তু মাঝখানে যেটা দেখিয়েছি ওটা শর্ট কোশ্চেন আসলে তাতে কাজে লাগবে। তারপরে নেক্সট একটা আছে ছয়েরটা। সুপ্রিয়া একটা ঘড়ি কিনেছে, সে যদি ঘড়িটি 370 টাকায় বিক্রি করে তখন তার যত টাকা লাভ হয়, 210 টাকায় বিক্রি করলে তার তত টাকা ক্ষতি হবে। তা ঘড়িটার ক্রয় মূল্য কত? এটাকে এক্স ধরে করলে সবচেয়ে সুবিধা। মনে করি ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা। তাহলে প্রশ্ন অনুসারে লেখা আছে 370 টাকা বিক্রি করলে তার যত টাকা লাভ হয়, তার মানে পরিষ্কার যে 370 থেকে আমি ক্রয় মূল্য বিক্রি করলে লাভ হবে, আর 210 টাকা বিক্রি করলে ঠিক তত টাকা ক্ষতি হয়, মানে সেক্ষেত্রে ক্রয় মূল্যটা বেশি হবে। এটা লাভ, এটা ক্ষতি, দুটোর পরিমাণ সমান বলেছে। এবার এক্সটাকে এদিকে নিয়ে চলে আসবো, 370 দিকে নিয়ে চলে যাব, মাইনাস মাইনাস কেটে দেবো, তাহলে এক্স সমান সমান 580/2, 290 টাকা। অতএব তিনি 290 টাকায় ঘড়িটি কিনেছিলেন। বারবার মনে রাখবে, এক্স টাকা বিক্রি করলে, এই 370 টাকা বিক্রি করলে যত লাভ হয়, 210 টাকা বিক্রি করলে ততটা ক্ষতি হয়। তা লাভ হলে ক্রয় মূল্য বিয়োগ করব, আর ক্ষতি হলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করব। তো উত্তর হবে 290 টাকা। এটা হলো তোমাদের 6 নম্বরেরটা। এইভাবে দেখো অনেক তো অঙ্ক আছে, সব অঙ্ক বোঝাতে মাথায় রাখতে হবে কি বার করতে বলেছে, ক্রয় মূল্য না বিক্রয় মূল্য। অঙ্ক খুব সোজা, অঙ্ক পড়ে তোমাকে ধরতে হবে যে কি বলতে চাইছে না বলতে চাইছে, তাহলে দেখবে অঙ্কটা তোমাদের কাছে অনেক সহজ হয়ে গেছে।
এরপরে আছে একটা অঙ্ক, 16 নম্বরের অঙ্ক। এক পুস্তক প্রকাশক 200 কপি বই, 2000 কপি বই ছাপানোর জন্যে 3875 টাকার কাগজ কিনতে 2000 কপি বই এর খরচ 3875 টাকার কাগজ, 3315 টাকার ছাপানো, 810 টাকা বাঁধানো, এই টোটাল এত টাকাও খরচা করেছে। তার মানে খরচা করেছে 5 5 10, 2 3 আর 7 0 হাতে 1, 9 3 12 20 0 হাতে 2, 3 2 5 আর 3 8, 8000 টাকা খরচা করেছে। আরেকবার করে নাও, 5 5 10 0 হাতে 1, 2 3 10 0 হাতে 1, 9 আর 3 12 8 20 0 হাতে 2, 3 3 6 2 8। তাহলে এক কপি ছাপাতে খরচা হয়েছে 8000 বাই 2000, মানে 4 টাকা। এবার তারপরে পড়ো, তিনি পুস্তক বিক্রেতাদের 20% ছাড় দিয়ে আবার 20% লাভে বিক্রি করেন। তাহলে প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত? ধার্য মূল্য মানে যেটা বইয়ের উপর নামটা লেখা থাকে। তিনি পুস্তক বিক্রেতাদের প্রথমে 20% ছাড় দিচ্ছেন, দিয়ে আবার 20% লাভে বিক্রি করছে। তাহলে প্রথমে আগে তোমাকে এর উপরে লাভটা চাপাতে হবে, তারপরে ধার্য মূল্য হিসেবে। আগে যদি 20% লাভ হয়, তার মানে 100 টাকা, আমি শর্টকাটে লিখছি, ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 120 টাকা, 100 প্লাস 20, 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 120 বাই 100, আর 4 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? 120 বাই 100 ইন্টু 4, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, 4 12 48 বাই 10, মানে 4 টাকা 80 পয়সা, 4.80 টাকা। এবারে 20% আবার ছাড় দেবে, 4 টাকা 80 পয়সায় বিক্রি করলে তবে ওর 20% লাভ হবে। কিন্তু বইয়ে যখন দামটা লিখে রাখবে তখন তো এর উপরে আবার দাম চাপিয়ে লিখে রাখতে হবে। যদি 20% ছাড় দেয় তার মানে 100 মাইনাস 20, 100 মাইনাস 20, তার মানে হচ্ছে 80 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য 100 টাকা লিখে রাখবে। কেননা 100 টাকা লিখলে যদি 20% ছাড় হয় তবে তো 80 টাকা বিক্রি করতে পারবে। তাহলে 1 টাকা হলে কত? 100 বাই 80, 100 বাই 80, আমি এখানটা করে দিচ্ছি। আর 4 টাকা 80 পয়সা হলে যদি বিক্রি করতে চায় তাহলে ধার্য মূল্য কত হবে? আমি এখানটায় নাহলে করে দিই, 100 বাই 80 ইন্টু 4.80, শূন্য শূন্য কেটে দাও, 6 দিয়ে 6 পাঁচ 48, 6 টাকা। জায়গা নেই মোটামুটি। তাহলে মোটামুটি বোঝা গেল ব্যাকে যেতে হবে। তুমি বলবে কেন আগে 20% ছাড় দেবো, তুমি তো জানোই না কত টাকায় বিক্রি করবে, তাহলে 20% ছাড় দেবে কি করে? আগে তোমার যা খরচা হয়েছে তারপর তুমি আগে 20% লাভ জোড়ে নাও। 4 টাকা 80 পয়সা তুমি লাভ করতে চাও, তাহলে বইয়ের দাম কত টাকা লিখবে? যদি 20% কেউ এলো তাহলে 20% ছাড় দিতে হয়, তার মানে ওই 80, তার মানে 20% ছাড় মানে কি 80 টাকা বিক্রি করবে, যদি ধার্য মূল্য মানে যেটা বইয়ে লেখা থাকে সেটা 100 টাকা হয়, তাহলে 1 টাকা হলে কত আর 4 টাকা 80 পয়সা হলে কত, মানে 6 টাকা। 6 টাকা হলে তাহলে তোমার লাভও হবে 20%, ছাড়ও দিতে পারবে 20%। যাই হোক, মোটামুটি এভাবে দেখালাম লাভ ক্ষতি, একদম ইজি। তোমাকে ধরতে হবে কিভাবে করতে হবে না করতে হবে, মাথায় রাখবে ক্রয় মূল্য বিক্রয় মূল্য লাভ ক্ষতির ব্যাপারটা ধরে রাখবে। আর অঙ্কটার মধ্যে পাটিগণিতে সব অঙ্কে পুরো জিনিস দেওয়া থাকে, তোমাকে আগে বুঝতে হবে কি করতে হবে। পুরো অঙ্কটা দু তিনবার পড়বে, পড়ে তবে করতে হবে। লাভ ক্ষতির একটা অঙ্ক কিন্তু দেবেই, তোমাদের পাটিগণিতে লাভ ক্ষতি আছে আর বাস্তব সংখ্যা আছে, ঠিক আছে?
তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। আমি যদি পারি তো ক্রয় মূল্যের আরও একটা পার্ট ছাড়বো, কিন্তু এখনো তো অনেক চ্যাপ্টার থাকবে। যদি তোমাদের সেরকম কিছু লাগে তো তোমরা কমেন্টও লিখে দিতে পারো। আর যদি ভিডিও ভালো থাকে, আর ভালো ভালো ভিডিও অঙ্কের তোমরা অঙ্ক ইংরাজি যাই বলো পেতে চাও, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের বলো সাবস্ক্রাইব করে দিতে, বেল আইকনটা প্রেস করে রাখবে অলের মধ্যে, তাহলে সবকিছু অটোমেটিক তোমাদের কাছে চলে যাবে। টাটা।